জয় মা দুর্গা, আবার এসো মা। তো শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে এটা হচ্ছে মহা অষ্টমীর দিনের ভিডিও তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো সকালবেলায় স্নান ধান সেরে, কাজকর্ম সেরে, রান্নাবাড়ি সেরে সব কিছু করে চলে এসেছি পুজোর এখানে। তো হ্যাঁ, পুজোর এখানে একটু আগেই আসি আমি, পুজো দেখি টেখি, তারপর অঞ্জলি দিই প্রত্যেক দিনই। তো এখানে পুজো টুজো হবে, তারপরে যাব। এদিকে সবাই রেডি হচ্ছে। আর এই তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। একবারে তো আর অঞ্জলি দেওয়া হয়নি, তো অনেক অনেক ভিড় হয় আর কি, সবাই আসে, তো ওর জন্যই দু তিনবার বা চারবার এরকম করেও অঞ্জলি দেওয়া হয়। তো আমাদের হয়ে গেছে এখন। আজকে তো প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো বাড়িতে এসে উপোস ভেঙে তারপর আরও দু জায়গায় পুজো ছিল, যেতে বলেছিল, তো ওখানেই আসছি আর কি, ওই 12টা সাড়ে 12টার দিকে। তো ওর পাপা নিয়ে আসছে, তো পায়েল, আমি, হিয়া, শ্রেয়া সবাই মিলে আসছি। তো এখানে ওর বন্ধুর এক বাড়িতে পুজো হয়, তো ওখানেও আসছি। ওনার বাড়িতে একটা মন্দির আছে, ওটাই দেখছিলাম আর কি।
তো পুজো হচ্ছে ওখানে, সন্ধি পুজোর জোগাড় হচ্ছে আর কি। তো আমরা একটু বসে টসে প্রণাম করে এই যে যাব আরেক জায়গায়, তো ওখানেও যাব। গিয়ে তারপর হচ্ছে আমার আজকে আবার ননদরা আসবে, আমার দাদা বৌদিরা আসবে। তো দাদা বৌদিরা থাকবে না, ওই আসবে, এসে একটু দেখা করে তারপর চলে যাবে। আর এই তো দেখো আরেক জায়গায় আসছি পুজোতে। তো এখান থেকে ওরাও বলেছিল আসার জন্য, কিন্তু সবাই বলছিল প্রসাদ খেতে, কিন্তু ওই যে বাড়ির থেকে একটু খেয়েও আসছি, দু জায়গায় গিয়েছি, তো আমাদের ক্লাবেও সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে প্রসাদ, তো ওখানেও যেতেই হবে। ওর জন্য প্রসাদ আর খাওয়া হয়নি বসে, তো দিয়ে দিয়েছিল, নিয়ে আসছি আর কি বাড়িতে। তো ওটাই দেখো পুচকুটা কি সুন্দর ঢাক বাজাচ্ছে আর কি, ঢাক বাজাচ্ছে। আর এখানে ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে না, মানে তাকিয়ে থাকি, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে আর কি। তারপর বাড়িতে এসে ওই বাড়িতেও আসি, তখন দাদা বৌদিরাও আসলো, ওরা বসলো, দেখা করলো, ওদেরকে একটু খেতে দিলাম, খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেল। কারণ 4টার সময় আবার গাড়ি বন্ধ করে দিবে, গাড়ি ঢুকতেও দিবে না, বেরোতেও দিবে না এরকম। তো ওরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেল, থাকতে বললাম থাকবে না যেহেতু, ওর জন্যই চলে গেছে। তো আমরা আবার ওখানে ক্লাবে ওই প্রসাদ নিলাম, প্রসাদ খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট করেছিলাম। এই সন্ধেবেলায় এই ননদরা আসছে, জামাই সব ভাগনা ভাগ্নি, তো ওদের নিয়ে একটু বেরোলাম আর কি ইয়ুথ ক্লাবে। আর কি দেখাচ্ছিলাম বলো তো হাত দিয়ে, তো হিয়া যখনই ওর সামনে ক্যামেরা ধরি ওই যে দুই আঙ্গুল দেখায় দিবে আর কি, ওই যে দু আঙ্গুল দেখাবে আর কি, ওটাই। তো ইয়ুথ ক্লাবে আসছিলাম, সবাই ফটো টোটো প্রচুর ভিড় হয়েছিল আজকে, মানে ফটো তোলারও জায়গা নেই এরকম, মানে প্রচুর। আর ফটো তো তুলবেই, তুলবই সবাই। তো যাই হোক সবাই মিলে একটু ফটো টটো তুলে ভিতরে আর ঢুকিনি, ভিতরে তো দিনের বেলা ঢুকেইছি, দিনের বেলাও আসছিলাম কিন্তু ইয়ুথ ক্লাবে, ওই সব জায়গার থেকে ঘুরে টুরে আবার ইয়ুথ ক্লাবেই আসছিলাম। তো এসে টেসে তারপরেই তো একটু রাত্রিবেলায় এসে এখানে কিছুক্ষণ বসবো, বসে ওই বাচ্চাদের সবাইকে মানে খাবে ওরা এটা সেটা, ওদেরকে খাইয়ে নিয়ে তারপর আবার চলে যাব আমাদের ওখানে, ওখানে চলে যাব। আর খাওয়ার এখানেও লাইন প্রচণ্ড, কিন্তু এখানে একটু ওই যে স্টলগুলো বসেছে, তো ওরা এখানে খাবে বললো, তো ওটাই মানে শ্রেয়াকে বললাম অর্ডার দিতে, ওর পিসও খাইয়েছে আজকে, ওই কি অনেক কিছু খাইয়েছে, কম্বো প্যাক ট্যাক ছিল তো ওগুলোও নিয়েছে, ভেলপুরি, তো ওসব খেয়েছে আর কি ওরা। খেয়ে দিয়ে বাড়িতে গিয়ে একটাও ভাত খাবে না। আমি তো অনেক কিছু রান্না করে রেখেছি সকালবেলায়, তো আর খেতে যাবে না আর কি এগুলো খেয়ে টেয়ে। তো যাই হোক ওরা আনন্দ, ওরা খুশি থাকলেই ভালো। তো এই যে অনেক কষ্টে আমি জায়গা শ্রেয়া আনতে গিয়েছিল, ছোটন শ্রেয়া, তা আমি এদিকে জায়গা ফাঁকা ছিল ওখানে বসে জায়গা রেখেছি। এই দেখো ভিড় কেমন দেখেছো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। এইটুকু যে জায়গা পেয়েছি, ওরা বাচ্চাগুলো বসে খেতে পেরেছে, তো এটাই অনেক, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খাওয়া যায় না, যেহেতু তারপর গরম আর কি। ছোলে ভাটুরে, হ্যাঁ মনে পড়লো, ছোলে।